নমস্কার। তো কিছুদিনের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য আমাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্রচুর খাটাখাটানির পর একটু সময় পেয়েছি ভিডিও বানানোর। তো যদি ভিডিওটি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই like, share, subscribe করে যাবেন। হয়তো আপনি কিছু হতে চাইছেন বা কিছু করতে চাইছেন, তো আমি বলবো বেশি বিলম্ব না করে আপনি কাজে লেগে পড়ুন। হয়তো আপনার অনেক ধরনের স্কিল বা প্রতিভা আছে, কিংবা না থাকলে আপনি সেগুলো শিখুন আর খুব তাড়াতাড়ি কাজগুলো শুরু করুন। হয়তো আপনি অনেক বাধা বিপত্তি সম্মুখীন হবেন, তবু আমি বলবো সেই কাজগুলো করুন আর বেশি আর বিলম্ব না, কাল হলে কাল খায়, আর কাল না করে আজই কাজ শুরু করুন আর একদম মেহনতের সঙ্গে কাজটা করুন আর রেগুলারিটি মেনটেন করুন। অবশ্যই আপনারা একদিন না একদিন অবশ্যই সাফল্যের চূড়াতে অবশ্যই পৌঁছতে পারবেন। জীবনে কিছুর জন্য আপনাকে অবশ্যই স্ট্রাগল করতে হবে, বিনা স্ট্রাগলে কিছু হয় না। যতগুলো আপনি স্টার অর্থাৎ তারকা আপনারা দেখেন কিংবা বিভিন্ন ধরনের খেলোয়াড় কিংবা বিজনেসম্যানকে বলুন, তো ওরা প্রচণ্ড খাটাখাটানির পর একটা পর্যায়ে এসে পৌঁছেছে, সেটা অবশ্য দীর্ঘ সময় সাপেক্ষ, এমনিতে ওরা অবশ্যই পৌঁছতে পারেনি। তো আমি বলবো আপনারা আপনার লাইফের জন্য সজাগ হন, কাজ করুন এবং প্রতিনিয়ত কাজ করুন, নিজেকে মোটিভেটেড করুন আর সবসময়ের জন্য আপনার কাজ করা শুরু। আপনার এই কাল কালকে ছেড়ে আজই কাজ শুরু করুন, একদম এক্ষুনি। বেশি সময় বন্ধু, জীবনে বেশি সময় নেই, অবশ্যই আপনারা তাড়াতাড়ি কাজটা শুরু করুন। আর কিছু মনে করবেন না, একটু লেট হয়ে গেল। তো আমি আউটডোর ভিডিও বানাচ্ছি আর সন্ধে হয়ে গেছে, তার জন্য একটু ফ্ল্যাশ লাইটটা জ্বেলে ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন ফ্ল্যাশ লাইট, আর এটাকেই বলে জেদ আর আপনার মানসিকতা যদি থাকে আপনি অবশ্যই এখান থেকে সফল হতে পারবেন। তো চেষ্টা করুন, লেগে থাকুন, মোটিভেটেড হন, অন্যকে মোটিভেটেড হন, অন্যকে মোটিভেটেড করুন এবং নিজের জীবনের প্রতি সজাগ হন এবং কাজ করা শুরু করুন। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। সবাইকে thank you.